নতুন করে 2025 সালে duare sarkar camp কিন্তু শুরু হতে চলেছে। তো এই duare sarkar ক্যাম্পে সকলে কিন্তু একটি নতুন প্রকল্পের আবেদন করতে পারবেন। এছাড়াও এই duare sarkar camp কবে শুরু হচ্ছে, আপনারা যে duare sarkar ক্যাম্পে আবেদন করবেন তার যাচাই পর্ব কবে থেকে শুরু হচ্ছে এবং কবে নাগাদ আপনারা এর বেনিফিট পেতে শুরু করবেন, এছাড়াও আপনারা এখানে কতগুলো প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন এই 2025 সালে, তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। 24শে জানুয়ারি শুরু হবে নবম duare sarkar শিবির, চলবে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত। এলাকায় এলাকায় লক্ষাধিক ক্যাম্প চালিয়ে মোট 37টি জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধার জন্য আবেদন গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে প্রশাসন সূত্রে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 24শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে নবম duare sarkar শিবির, চলবে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে আপনারা টোটাল 37টি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো কি কি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তারপর বলছে 2023 সালের 15 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত আয়োজিত হয়েছিল অষ্টম duare sarkar, সেখানে 36টি প্রকল্পের আবেদন গ্রহণ করা হয়েছিল। এবার সেগুলির সঙ্গে যোগ হচ্ছে কৃষি যন্ত্রাংশ কেনার আর্থিক সাহায্য সংক্রান্ত প্রকল্প। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু নতুন একটি প্রকল্প যুক্ত হচ্ছে এই duare sarkar ক্যাম্পে। অর্থাৎ নবম duare sarkar শিবিরের খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, lakhir bhandar, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবেদন করার পাশাপাশি কৃষি যন্ত্রাংশ নিতে আগ্রহীরা আবেদন জমা করতে পারবেন। প্রাপ্ত আবেদন যাচাইয়ের কাজ চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে আবেদন করবেন তার যাচাইয়ের কাজ চলবে কিন্তু 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। জানুয়ারির শেষ duare sarkar শিবির আয়োজনের জন্য প্রশাসনিক বৈঠক থেকে নবান্নের শীর্ষ কর্তাদের দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, আসন্ন duare sarkar শিবিরে নিয়ে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করেছেন রাজ্য সরকার। পরিকল্পনা এই পরিসংখ্যান দপ্তর। এই বিজ্ঞপ্তিটি অনুযায়ী রবিবার ও ছুটির দিন ছাড়াই সপ্তাহে প্রত্যেক দিনই চলবে এই শিবির। জানা গিয়েছে এই শিবিরে নিয়ে শুক্রবার বিকেলে 4:30টায় প্রত্যেক জেলাশাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসেন মুখ্য সচিব মনোজ পন্থা। খাদ্যসাথী, কৃষি, আদিবাসী উন্নয়ন, সমাজ কল্যাণ, অর্থসহ 18টি দপ্তরের প্রকল্পের আবেদন গ্রহণ করা হবে এবার duare sarkar শিবিরে। ফলে এই সমস্ত দপ্তরের সচিবরাও বৈঠকে থাকবেন বলে সূত্রের খবর। আবেদন জমা নেওয়া ছাড়াও প্রত্যেক ক্যাম্পে স্বাস্থ্য শিবির, আইনি পরামর্শ, পড়ুয়াদের ভবিষ্যৎ পরিকল্পনায় সহযোগিতা করতে আমার কর্মদিশা শিবির আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু duare sarkar শিবিরে কি কি প্রকল্প থাকছে, আপনারা কি কি কাজ করতে পারবেন এই দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।